ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে সমুদ্রের নিকটবর্তী স্থান হল পুরী। আর এই পুরীতেই আছে প্রভু জগন্নাথ দেবের বিশাল ঐতিহাসিক মন্দির। এখানে প্রতি বছর ধুমধামের সহিত জগন্নাথ রথযাত্রা পালন করা হয়। জগন্নাথ রথযাত্রা ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবীতে বিখ্যাত। কিন্তু আপনারা কি জানেন রথের দড়ি টানলে কি হয়? আমরা সকলেই জানি পুরীর রথযাত্রা সর্বশ্রেষ্ঠ। আর এই পুরী পৃথিবীর বৈকুণ্ঠ। আর পুরীর রথযাত্রার মাধ্যমে প্রভু জগন্নাথ সকল ভক্তদের দর্শন দেন। তখন লক্ষ লক্ষ ভক্তের ভিড় দেখা যায়। রাস্তার দুধারে ভক্তরা অপেক্ষা করে কখন জগন্নাথ দেব আসবেন, রথের দড়ি একবারের জন্য ভালো টানা হবে, যে রথে 33 কোটি দেবী দেবতা আছেন। তাছাড়াও রথযাত্রার উদ্দেশ্য হল প্রভুকে ভক্তদের সামনে দর্শন দেওয়া। নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার মাতা রোহিণী বৃন্দাবনে কৃষ্ণ বিরহের কথা বলছিলেন। শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে আসার পর সেখানকার মানুষ, পশু পাখি, গাছপালা বহু কষ্ট পেয়েছিল। এই কথা মাতা রোহিণী সবাইকে বলছিলেন। তখন সেই কথাগুলো প্রভু জগন্নাথ ও ভ্রাতা বলরাম এসে শুনেছিলেন এবং দিব্য রূপ ধারণ করেন। এমন সময় নারদ ঋষি উপস্থিত হন এবং অনুরোধ করেন প্রভুর এই রূপ যেন সবাই দেখতে পায়। তারপর তিনি জগন্নাথ রূপে আবির্ভূত হন এবং রথযাত্রার মাধ্যমে ভক্তদের সাথে দর্শন করেন ও ভক্তদের পাপ দূর করেন। বলা হয়, একবার রথের দড়ি টানলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে স্থান পাওয়া যায়। তাই ভক্তরা রথের দড়ি টানতে জমা হয় এবং সকল ধরনের পাপ থেকে মুক্তি পেতে চায়, কারণ শ্রী শ্রী জগন্নাথ দেব কলিযুগের একজন সর্বশ্রেষ্ঠ দেবতা।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।